আসসালামু আলাইকুম। SManager নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ভিডিওটা অনেক লোক দেখেছেন। এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটার ভিউ হয়েছে প্রায় 46,000-এর উপরে, অর্থাৎ প্রায় 47,000। এখন এই ভিডিওটা মূলত আমি বানিয়েছিলাম আপনাকে সতর্ক করার জন্য যে এস ম্যানেজারের যে প্যাকেজটা রয়েছে 2500 টাকার প্যাকেজ, এইটা নিয়ে আপনার কি কোনো কাজে আসবে কিনা। আমি সেখানে দেখিয়েছিলাম যে আপনার কত টাকা লাভ আসবে, কত টাকা এখানে আপনার ইনভেস্ট করতে হচ্ছে, সকল বিষয়গুলো দেখিয়ে আমি বলেছিলাম যে এস ম্যানেজারের থেকে বিভিন্ন টেলিকম রয়েছে, বিশ্বস্ত কোনো মানুষের কাছ থেকে যদি আপনি একটা ভালো টেলিকম নিতে পারেন, সেটা আপনাকে SManager থেকে অনেক ভালো আউটপুট দিবে। তো সেই ভিডিওটা অনেকেই না বুঝে প্রথমে কিছু অংশ দেখে আপনারা কিন্তু আমাকেও ব্লেম করেছেন যে আমিও এস ম্যানেজারের সাথে যুক্ত রয়েছি। আমি এস ম্যানেজারের সাথে কোনোভাবেই যুক্ত নেই। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন, আমি ভিডিওটার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি আসলে সেই ভিডিওতে কী বোঝানোর চেষ্টা করেছি। আমি আপনাকে সেই ভিডিওতে কোনোভাবেই SManager নেওয়ার জন্য উৎসাহিত করিনি। আমি আর আপনাকে বা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি SManager না নিয়ে আপনি কোনো একটা টেলিকমে শিফট করতে পারেন বা টেলিকম নিয়ে বিজনেসটা করতে পারেন। তো আশা করবো সেই ভিডিওটা পুরোটা দেখে নেবেন, আর পুরো ভিডিও না দেখে কমেন্ট করবেন না। আর এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে সেই ভিডিওতে যে কমেন্টগুলো আমি পেয়েছি সেই কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। অনেকেই পুরো ভিডিওটা দেখে সুন্দর কমেন্ট করেছেন, অনেকেই ভিডিওর কিছু অংশ দেখে আমাকেও সেটার সাথে ইনভলভ মনে করছেন এবং আমাকেও দোষারোপ করছেন। আপনারা হয়তো ভাবছেন যে আমি এস ম্যানেজারকে প্রমোট করছি। আসলে এই ভিডিওর কমেন্টগুলো আপনাকে দেখাই যে SManager সম্পর্কে মানুষের ধারণা কি, মানুষের এক্সপিরিয়েন্স কি, সেটা আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অনেকেই ভিডিওতে কমেন্ট করেছেন, কমেন্টগুলো এখনও লাইভ রয়েছে। আপনারা যদি কেউ চান কমেন্টগুলো চেক করবেন, আপনারা কিন্তু চেক করতে পারেন। তো এটা হচ্ছে আমার সেই ভিডিওটা, যেটা ছিল 11 মিনিট 34 সেকেন্ডের একটা ভিডিও। সেই ভিডিওতে আমি কিন্তু বিস্তারিত আলোচনা করেছিলাম SManager এবং Bondhu App সম্পর্কে। তো চলুন আমরা একটু কমেন্টগুলো যদি দেখি। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে লিখেছে একজন ধন্যবাদ, মানে উনি পুরো ভিডিওটা দেখেছে। ধন্যবাদ তখনই লিখে যখন সে পুরো ভিডিওটা দেখে বুঝতে পারে যে আমি সেখানে সঠিক তথ্য তুলে ধরেছি এবং এ পাশ ও পাশ দুই পাশটাই আমি আলোচনা করেছি, সে বুঝতে পেরেছে এবং সে আমাকে ধন্যবাদ দিয়েছে। তো আপনাকেও ধন্যবাদ। আমি ভিউ অলে ক্লিক করে আমি কয়েকটা কমেন্ট আপনাকে পড়ে শোনাই। আর এই ভিডিওতে এতগুলো কমেন্ট আসছে এই এস ম্যানেজারের বিরুদ্ধে, যেটা আসলে আমি কল্পনাও করিনি যে ভিডিওটা এত মানুষ দেখবে এবং এত মানুষের কাছে পৌঁছাবে এবং এত মানুষ এটাতে মন্তব্য করবে। ভিডিওটা আমি প্রায় 3 বছর আগে বানিয়েছিলাম, এখনও সেই ভিডিওটা মানুষ দেখছে এবং এখনও প্রতিনিয়ত সেই ভিডিওতে মানুষ কমেন্ট করছে। তো আমি যেহেতু এটা একবারে শেষের দিকের কমেন্টগুলো আগে চলে আসছে, আমি এখান থেকে আপনাদেরকে একটু পড়ে পড়ে শোনানোর চেষ্টা করি। তো প্রথমে এক ভাই তো ধন্যবাদ দিয়েছে, তো ওনাকেও ধন্যবাদ। তারপরে দেখতে পাচ্ছেন আরেক ভাই কমেন্ট করেছে যে এরকম ফালতু অ্যাপস আমার চোখে দেখা আর পাই না, আমার টাকা মেরে দিয়ে আবার বলে নাকি একটা অ্যাপস প্যাকেজ নিতাম, না নিলে আর টাকা দিবে না, শেষে আর টাকা দিল না। তো দেখেন এখানে সে হয়তো বলছে যে এরকম অ্যাপস ফালতু অ্যাপস আর দেখিনি, সে টাকা মেরে দিছে, পরে বলতেছে আরও টাকা দেওয়ার জন্য। প্রথমে হয়তো কিছু টাকা দিয়ে অ্যাকাউন্ট করেছিল, পরে আবার বলতে টাকা দেওয়ার জন্য। এটা হচ্ছে SManager একটা পলিসি। পরে আপনাকে বাঁচাবে প্রথমে কিছু টাকা দিয়ে, পরে আপনাকে বলবে আরও টাকা দেন, নাহলে আপনার অ্যাকাউন্টটা চলবে না, আপনি সেই টাকার ব্যাকও নিতে পারবেন না যেটা আপনি দিয়েছেন।
তো এটা SManager-এর আসলে এটা ওদের, এটা হচ্ছে একটা পলিসি। তো এই ফাঁদে অনেকেই পড়েছেন যে ফালতু আমার টাকা মেরে খাইছে, সবাই সাবধান। এনাকে সবাই সাবধান করেছেন। ইনি পুরো ভিডিও দেখেছে কিনা আমি জানি না, তবে উনি সবাইকে সাবধান করেছে। এটা আমিও করে থাকি, যার তার কাছ থেকে টেলিকম নেবেন না বা যার তার কাছ থেকে এই ধরনের লেনদেনের যে অ্যাপসগুলো আছে সেগুলো নেবেন না। আমি নিজেই টেলিকম অ্যাপসগুলো আপনাকে দিয়ে থাকি, আমি টেলিকম সার্ভার সেল করি, অর্থাৎ এই রিচার্জ বিজনেসের জগতে আমি মোটামুটি বেশ কিছু বছর থেকে কাজ করি এবং অনেকেই আমার কাছ থেকে এই টেলিকম অ্যাপসগুলো নিয়ে বা টেলিকম সার্ভার নিয়ে বিজনেস করছেন। তো যদি আপনাদের প্রয়োজন পড়ে এগুলো SManager বা Sheba Manager বা এটার বন্ধু অ্যাপস এগুলো দিকে না যাওয়া উচিত হবে। কারণ হচ্ছে এই কমেন্টগুলো আপনি যদি একবার দেখেন যে SManager মানুষের সাথে কত ধরনের প্রতারণা করেছে বা কত ধরনের কি করেছে, আমি যদিও আমার কাছে এই মুহূর্তে প্রমাণ নেই, কিন্তু আমাকে তারা ফোন করেছিল। আমি SManager account করেছিলাম, করার পরে তারা আমাকে ফোন করে যে আপনি অ্যাকাউন্টটাকে ব্যবহার করতে হলে আপনাকে ভেরিফাই করতে হবে এবং এত টাকা দিয়ে একটা প্যাকেজ নিতে হবে। আমাকে বারবার ফোন করে, ভাই আমি ইন্টারেস্টেড না, এই প্যাকেজটা এত টাকা দিয়ে নিয়ে বিজনেস আমার হবে না, আমি নেইনি। কিন্তু তারা আমাকে বারবার এটার জন্য নেওয়ার জন্য আমাকে ইয়ে করতেছিল। আমি হিসাব কিতাব করে দেখলাম যে না, এটা আমার এখান থেকে যদি প্যাকেজটা আমি নেই, 2500 টাকা দিয়ে একটা প্যাকেজ নিতে বলছিল আমাকে, এটা নিয়ে আমি ভালো কিছু এখান থেকে করতে পারবো না। 2500 টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট নিলে এখানে আপনি কমিশন পাচ্ছেন মাত্র 24 টাকার আশেপাশে। এখন কত দিচ্ছে আমি সেটা জানি না, তো 24 টাকার আশেপাশে ওই সময় কমিশন ছিল 2500 টাকা দিয়ে অ্যাকাউন্ট নিয়ে। আর আপনি যদি একটা টেলিকম অ্যাকাউন্ট নেন আমার কাছ থেকে, আমি বিভিন্ন টেলিকমের সাথে যুক্ত রয়েছি, টেলিকম অ্যাকাউন্ট নিলে আপনি এখান থেকে কমিশন পাবেন 1030 টাকা, মাত্র 500 টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট নিতে হবে এবং লাইফ টাইমের জন্য। এবং এখানে কোনো ধরনের প্রতারণার সুযোগ নেই, কোনো ধরনের রিস্ক নেই, তো এই কোনো ধরনের এত কিছু ভেরিফিকেশন বা এত ঝামেলাও নেই। জাস্ট সিম্পল একটা 500 টাকা দিয়ে অ্যাকাউন্ট নেবেন, লাইফ টাইম ব্যবহার করবেন। আর সিকিউরিটি হিসেবে আমি রয়েছি, যে টেলিকমগুলো আমি রিভিউ করি সেগুলোকে ভালো করে ভেরিফাই করে, একবার এমনভাবে ভেরিফাই করি যাতে সে কোনোভাবেই প্রতারণা করতে না পারে। তো নিশ্চিন্তে মানুষ বিজনেস করছে আমার কাছ থেকে টেলিকম নিয়ে। তো কিছুদিন আগে একটা টেলিকম চলে গিয়েছিল, তো সেই টেলিকমটাও আমি অনেক মানুষকে অ্যাকাউন্ট খুলে দিয়েছিলাম। তারপর উনি চলে যাওয়ার পরে উনি আমাকে বলেছে, ভাই আমি তো আর বিজনেসটা করতে পারছি না, তো যারা যারা এই আপনার কাছ থেকে বা আপনার মাধ্যমে অ্যাকাউন্ট নিয়েছে আমি সবার টাকাগুলো ব্যাক দিচ্ছি, তো তাদেরকে আপনি অন্য টেলিকম দিয়ে দিন। তো দেখেন উনি চলে গেছে, বিজনেস ছেড়ে দিয়েছে, কিন্তু কারো টাকা মেরে পালাতে পারেনি বা পালায়নি। তো এই হচ্ছে বিষয়। যদি আমার কাছ থেকে কেউ টেলিকম অ্যাকাউন্ট নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে ভালো একটা টেলিকম দিতে পারবো। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কও রয়েছে, সেখানে জয়েন থাকবেন, নিয়মিত আপডেটগুলো সেখানে দিয়ে দিই। আর অবশ্যই সাবধান থাকবেন এইগুলো অ্যাপস থেকে। আর দু একটা কমেন্ট আপনাকে পড়ে শোনাবো, অসংখ্য কমেন্ট রয়েছে এখানে। আসলে আমি হতভম্ব হয়ে গেছি ভিডিওটা বানানোর পরে যে কত টাকা যে মানুষের নিয়েছে SManager বা Sheba Manager, এটা আসলে কল্পনার বাইরে, এটা কখনো আশা করিনি। তো এটা উচিত না, এটা যারা এখানে ব্যবহার করছেন অ্যাকাউন্ট, তারা জানে না কারা কারা ব্যবহার করছেন, যদি কেউ করে থাকেন আপনাদের একটু আপডেট জানাবেন যে কী অবস্থা, কেমন ফিডব্যাক আপনাদের, সেটা একটু জানাবেন। আর নতুন করে কারো এখানে যাওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কারণ SManager-এর যে রিচার্জ সাইডের যে সার্ভিসটা, এটা ওইখান থেকে আপনি বেটার কিছু পাবেন না টেলিকমের থেকে।
তো দেখেন এখানে আরও কিছু কমেন্ট রয়েছে যে ভাই আমার একটা ভালো টেলিকম রিচার্জ এবং ড্রাইভ প্যাক সেল করার লিঙ্ক দেন, আমার উপকার হবে। আমি একটা ফ্যাক্টরিতে চাকরির পাশাপাশি রিচার্জ ব্যবসা করতে চাই, আমার কাছে বেতন পুঁজি আপনি পুঁজি নাই, আমার ভালো একটা পরামর্শ দেয়, আপনাকে ধন্যবাদ। যাক, ওনার সাথে ওনাকে আমি রিপ্লাই দেওয়া হয়নি, কারণ সবগুলো কমেন্ট সামনে আসে না। আর আমাদের এই যেটা আছে ইউটিউব স্টুডিও, অর্থাৎ স্টুডিওতে সবগুলো কমেন্ট সামনে আসে না বলে কিন্তু আমি রিপ্লাই দিতে পারি না সবসময়। তো যে কয়েকটা কমেন্ট সামনে আসে আমি সেগুলো রিপ্লাই দিই। আমি ওনার কাছে দুঃখ প্রকাশ করছি, উনি এক মাস আগে কমেন্ট করেছে, আমি ওনাকে রিপ্লাই দিতে পারিনি। এখন আমি ওনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিই, আমার নাম্বারগুলো এখানে দিয়ে দিলাম, আশা করি উনি যোগাযোগ করবে। এখানে একজন কমেন্ট করেছেন যে ওদের বিরুদ্ধে কথা বললে ফেসবুকে ওরা মেসেজ ডিলিট করে দেয়, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনার অভিযোগ, ওদের বিরুদ্ধে বললে ওনাকে ওরা ডিলিট করে দেয়। আচ্ছা যাই হোক, হ্যাঁ ভাই, আসলে এই সরকার কর্তৃক অনুমোদিত কিনা এই অ্যাপসটা কিন্তু বিভিন্ন প্যাকেজ টাকার মতন কেটে নিয়েছে, যদি একটু জানাতেন। সরকার অনুমোদিত কিনা? হ্যাঁ, মনে হচ্ছে সরকার অনুমোদিতই, আমার সঠিক জানা নেই, যেহেতু ওরা অনেক দিন থেকে বিজনেস করছে, সরকার অনুমোদিত, কিন্তু ওদের সিস্টেম ভালো না, ওরা যে টাকাগুলো নেয় এটা আসলে উচিত না, এত টাকা নিয়ে এভাবে মানুষের সাথে মানে ভাওতাবাজি এক ধরনের বলবো এটা। অনেকে বলছে ভালো না, আমিও আজকে নিয়েছি, অনেকে বললেন, অনেকে বলছে বাজে একটা অ্যাপস। তারপরে আমার কাছে ফোন দিয়ে 3000 টাকা অ্যাড করার জন্য বলতেছে, এখন সবাই কি বলেন, আমার কাছে মনে হয় প্রতারক। দেখেন ফোন দিয়ে বলতেছে 3000 টাকা অ্যাড করার জন্য, মানে আপনি অ্যাকাউন্ট করেছেন, ধরেন আপনি ফ্রিতে রেজিস্ট্রেশন করেছেন, তো আপনাকে বলতেছে 3000 টাকা অ্যাড করার জন্য। আপনি যখন অ্যাড করবেন টাকাটা তারা ফ্রিজ করে দিবে, মানে আটকায় দিবে। তখন আপনাকে বলবে আপনি এই প্যাকেজটা আপনাকে নিতে হবে, তাহলে আপনি অ্যাপসটা ব্যবহার করতে পারবেন। অ্যাকাউন্টের ফি 2500 টাকা, বাকি টাকা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। আর যদি আপনি এটা ভেরিফাই বা এই অ্যাকাউন্টটা না নেন বা ওই প্যাকেজটা না নেন 2500 টাকা, তাহলে আপনার এই টাকাটা ওরা দিবে না, বলবে আমাদের নিয়মে এটা। এটা হচ্ছে ওদের একটা মানে যেটাকে বলা হয় ওদের একটা চাল। তারপরে এক ভাই এখানে কমেন্ট করেছে যে এই অ্যাপ ব্যবহার না করার জন্য আমি সকলকে পরামর্শ দিচ্ছি, এটা একটা ফালতু অ্যাপস, এরা শুধু প্রতারণা করে। আমি 2700 টাকা দিয়ে একটি প্যাকেজ কিনেছি, বলছে আমাকে 10,000 টাকা পুঁজি দিবে, প্রায় 2 বছর হয়ে গেল মাত্র 500 টাকা পেয়েছি। আমার আরেকটি প্যাকেজ কেনার কথা বলে 300 টাকা নিছে, সেটাও পাইনি। চিন্তা করেন, 2700 টাকা দিয়ে অ্যাকাউন্ট করলে ওরা 10,000 টাকা পুঁজি দিবে, ওনাকে পুঁজিটা দেয়নি, মাত্র 500 টাকা দিয়েছে। তো 10,000 টাকা, এই 2700 টাকা ধরেন একজন দিয়েছে, সে 500 টাকা এখান থেকে তাকে দিয়েছে, এটা হইলো কত টাকা তাহলে তারা নিয়ে নিয়েছে অলরেডি 2200 টাকা তারা তার কাছ থেকে নিয়ে নিয়েছে, আর আরও টাকা নিয়েছে 300 পরে। তো এই হচ্ছে অবস্থা। তো জাস্ট দেখেন 2500 টাকা চাই, এটা কি মেরে দিবে? এই হচ্ছে অবস্থা। আমার এই যে আরেকজন বলছে যে আমার কাছ থেকে 850 টাকা কেটে নিছে প্যাকেজে, এস ম্যানেজারে, বুঝলাম না, এই যে প্যাকেজ দেওয়ার জন্য টাকা কেটে নেই। এই হচ্ছে ওদের অবস্থা, এদের বিজনেস পলিসি দেখেন। এই হচ্ছে বিষয়। অনেক কমেন্ট আপনারা একটু দেখে নেবেন কমেন্টগুলো, অনেক কমেন্ট রয়েছে, অনেক মানুষের অভিজ্ঞতা এখানে শেয়ার করেছে, আপনারা একটু যদি সবগুলো দেখেন বুঝতে পারবেন। তো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য ছিল আপনাদেরকে সচেতন করা, আপনারা নিজে সচেতন হবেন এবং অন্যদেরকেও সচেতন করবেন। যদি কারো প্রয়োজন পড়ে এই রিচার্জ বিজনেসগুলো করার জন্য, ভালো ভালো টেলিকম রয়েছে, আমি টেলিকম সার্ভার সেল করি, আমার চ্যানেলটা একটু ভিজিট করে আসতে পারেন। আমি নিয়মিত ভিডিও ছাড়ি এগুলো বিষয় নিয়ে, তো সেখান থেকে আপনারা জানতে পারবেন আমি কী ধরনের কাজ করি। তো টেলিকম রিচার্জ সাইডের বিজনেসগুলো করার জন্য, ড্রাইভ সেল করার জন্য, পে বিল করার জন্য আমাদের টেলিকম অ্যাপস রয়েছে, সেখান থেকে আপনারা এগুলো করতে পারবেন। যদি কারো প্রয়োজন পড়ে অল্প কিছু টাকা দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন আমার সাথে যোগাযোগ করে। তো এই ছিল ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।